কি ধরনের?
বিদেশিদের দেওয়ার জন্য উদ্যোগ দেয় না, এখন সরকার তো বিদেশিদের দিয়ে দিল।
না,
আমাদের নিজস্ব টাকায় ওই স্থাপনা তৈরি করা হয়েছে, ওটা কেন আমি বিদেশিদের দেবো?
আমি বলি, এখন পর্যন্ত পানগাঁও আইসিডি বাইশ কোটি টাকা প্রতি বছর লসে চলে, সে জায়গায় এই পোর্টটা।
আমি জানি তো, এটা তো আগের কথা, যখন ওইটার ওইটার দিকে সরকার নজর দেয় নাই তখনকার কথা, কিন্তু যখন নজর দিছে লাভজনক করার জন্য তখন কিন্তু ওই প্রজেক্টটা চলমান ছিল, কিন্তু এখন বিদেশিদের দিয়ে দেওয়া হলো, এটা কেমন হলো? এরপর আরেকটা বিষয় বলি, যেমন
আচ্ছা, এখন আরো বলি আপনাকে, সেটা হচ্ছে আপনি বললেন যে দেশি অপারেটর, আপনি জানেন বাংলাদেশে দেশি অপারেটর কয়টা আছে?
বলেন না আপনি বলেন,
আপনি বলেন না, যেহেতু আপনি বললেন কারা কারা বলেন।
অনেক অপারেটর আছে আমাদের চট্টগ্রাম বন্দরের যে কর্তৃপক্ষ, এইখানে সরকারি অপারেটরই অনেক
আমি বলি, বাংলাদেশে একমাত্র সাইফ পাওয়ারটেক, সাইফ সাইফ গত বাইশ বছর থেকে যেভাবে স্বৈরাচারী চলছে এবং আওয়ামী লীগের আমলে এবং বাকি আমলগুলোতে যেভাবে সাইফ একাত্তর জিনিসটা করছে, ঠিক আছে,
না, আরো আছে। সাইফ পাওয়ারটেক ডিপি ওয়ার্ল্ডের সাথে এই যে চুক্তিটা করতে চাইছিল কে? স্বৈরাচার সরকার।
হ্যাঁ, স্বৈরাচার সরকার করলেও, শোনেন, স্বৈরাচার সরকার করলেও উদ্যোগটা দেখতে হবে ডিপি ওয়ার্ল্ড সারা বিশ্বে কতগুলো দেশে তাদের অপারেটর চালাচ্ছে।
সো এইটা এইটা কেন অন্তর্বর্তী সরকার বাস্তবায়ন করবে? এখন তো নৌবাহিনীর প্রতিষ্ঠান চালাচ্ছে।
বাংলাদেশ বাংলাদেশ বাদ দিয়েও সারা বিশ্বের নব্বইটা দেশে, এই নব্বইটা দেশের বিভিন্ন পোর্টে এই কাজগুলো হয়। ইভেন আমাদের যে পার্শ্ববর্তী দেশ ভারত, ভারতেরও কয়েকটা পোর্ট বিভিন্ন অপারেটররা চালাচ্ছে, ঠিক আছে।
আমরা আমরা তো সেটাই বলতেছি ভাই, আপনি প্রশ্ন করেন, প্রশ্ন করেন, প্রশ্ন করেন, আপনি প্রশ্ন করেন, আপনি সংবাদ সম্মেলন করে কথা বলতে পারবেন, সমস্যা নাই, আপনি প্রশ্ন করেন, আপনি যদি বলেন কেমন হয়।
এখন আরেকটা বিষয় বলি আপনাকে, এই যে গত বাইশ প্রশ্ন তো করলাম, আপনি তো উত্তর দিতে বললেন না, আমি তো আপনি প্রশ্ন করলাম। আচ্ছা, এখন বলেন যে প্রথম আপনারা যে বললেন যে সিকিউরিটি কনসার্ন, চট্টগ্রাম পোর্টে কি ধরনের সিকিউরিটি কনসার্ন হতে পারে?
আমরা তো বলছি সিকিউরিটি কনসার্ন কোনটা, অনেকগুলোই বলছি। যেমন এখানে এখানে তো বললাম যে যে ডিপি ওয়ার্ল্ড, এখানে আইমেক করিডোরের একটা বিষয় আছে, I to you, এখানে মানে ইসরায়েল, আমেরিকা, আরব আমিরাত, ইন্ডিয়ার একটা চুক্তি আছে যে আমাদের এইখানে ডিপি ওয়ার্ল্ড এই অঞ্চলের পোর্টগুলো একটা নিয়ে একটা মনোপলি তৈরি করতে চায়, তাদের পক্ষে নিতে চায়, কিন্তু আমাদের সাথে এটা যায় কিনা। যেমন ইসরায়েলকে বাংলাদেশ স্বীকৃতিই দেয় নাই, ইন্ডিয়ার সাথে বাংলাদেশের একটা বৈরী ভাব আছে, হ্যাঁ, আমেরিকার সাথে কোনো আমাদের সমস্যা নাই বা চীনের সাথে সমস্যা নাই। সো আমরা কেন এখানে মূলত একটা চীন বিরুদ্ধে তারা জোট তৈরি করতে চায়, আমরা চাই এটা মানে একটা মাঝখানে থাকতে, মানে আমেরিকান যে জোটটা এটার পক্ষেও যেতে চায় না, চীনের পক্ষেও যেতে চায় না, আমরা মাঝখানে থাকবো, নিরপেক্ষ থাকবো। এখন I to you বা ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির মধ্যে ঢুকে বাংলাদেশ চীনের বিরুদ্ধে যাবে কেন? কেন যাবে চীনের বিরুদ্ধে? একটা রাষ্ট্র আমরা বলি হবে কেন? এখানে আপনার আমেরিকা আমেরিকা যেখানেই গেছে, বাংলাদেশকে আমেরিকার কি দরকার? কোনো দরকার নেই। বাংলাদেশকে শুধুমাত্র এই যে ইন্ডিয়া, ইসরায়েল, আমেরিকা একটা চীনের বিরুদ্ধে একটা প্রক্সি হিসেবে ব্যবহার করতে চায়। সো এখানে আমি কেন প্রক্সি হতে যাবো? আমার নিজস্ব সক্ষমতা আছে, আমাদের অপারেটর আছে, আমাদের চট্টগ্রাম বন্দর লাভজনক বন্দর, প্রতি বছর তিন হাজার কোটি টাকা লাভ করে। অক্ষমতা কিভাবে বলে? আমরা তো সক্ষম, সফল। আমাদের চট্টগ্রাম বন্দর তো সফলভাবে পরিচালনা করতেছে, সরকারকে প্রতি বছর তিন হাজার কোটি টাকা দিচ্ছে এখান থেকে, এবং যে ছয় হাজার সাতশো কোটি টাকা দিয়ে লালদিয়া বন্দরটা তৈরি করার প্রজেক্ট নিছে সরকার, এইটা তো আমাদের চট্টগ্রাম বন্দরের মানে এক দুই বছরের ইনকামের ফসল, তাদেরকে দিলে তারাই করতে পারতো, তারাই করতে পারতো। এবং যেই জায়গাটা দিচ্ছে খুবই স্ট্র্যাটেজিক্যাল জায়গা, খুবই স্ট্র্যাটেজিক্যাল লালদিয়ার চরটা, এবং ওইখানে গভীরতা অনেক বেশি, বারো থেকে চোদ্দ মিটার গভীরতা। ওইখানে যদি চট্টগ্রাম পোর্টকেও দায়িত্ব দিত, এখানে বড় বড় জাহাজ ভিড়তে পারতো, কিন্তু নিউমুরিং টার্মিনালে কিন্তু বড় জাহাজ ভিড়তে পারবে না। এটা এপিএম কে দেওয়া হোক, ডিপি ওয়ার্ল্ডকে দেওয়া হোক, কোনো প্রশ্নই আসে না। We can challenge, আমরা চ্যালেঞ্জ করতে পারি, এটা ডিপি ওয়ার্ল্ডের হাতে বা এপিএম এর কাছে দিলে কখনো বড় জাহাজ তারা ভিড়াতে পারবে না।
ভাই, বড় জাহাজটা পুরো ডিপেন্ড করে ড্রাফটিং।
সো ভাই thank you thank you thank you thank you ভাই। আর কোনো প্রশ্ন আছে?
আরেকটা আরেকটা বিষয় ভাই, স্বৈরাচারের প্রমাণ বললেন যে এই বিদেশি অপারেটররা বিভিন্ন দেশে স্বৈরাচারী বিভিন্ন ধরনের ঘটনা ঘটছে, এই ধরনের কোনো ঘটনা দিতে পারবেন? তা আমরা তো সব শুনামি।
অবশ্যই ঘটছে। জিবুতির সাথে জিবুতির সাথে কি হয়েছে? জিবুতির জিবুতি পঞ্চাশ বছরে, কোথাও লেখা ত্রিশ বছর, কোথাও পঞ্চাশ বছরে একটা চুক্তি লেগেছিল ডিপি ওয়ার্ল্ডের সাথে। সেখানে চোদ্দ বছর পর জিবুতি সরকার ডিপি ওয়ার্ল্ডের সাথে চুক্তি বাতিল করছে দুইটা কারণে। একটা হচ্ছে ডিপি ওয়ার্ল্ড যে জিবুতি পোর্টটা নিছিল, ওই পোর্টটা হচ্ছে করাপশনের মাধ্যমে নিছিল, আগের সরকারকে ঘুষ দিয়ে কমিশন দিয়ে এটা নিছিল, এক নাম্বার অভিযোগ। দুই নাম্বার অভিযোগ ছিল এই ডিপি ওয়ার্ল্ড জিবুতির সার্বভৌমত্বের জন্য হুমকি ছিল। এই দুইটা কারণে ডিপি ওয়ার্ল্ডের সাথে জিবুতি সরকার চুক্তি বাতিল করছে এবং এইটা নিয়ে আন্তর্জাতিক আদালতে মামলা হয়েছে, এখনো সেই মামলা চলমান। এরপরে আপনার ডিপি ওয়ার্ল্ড সুদানে যে গণহত্যা হচ্ছে, সুদানে আরএসএফ বিদ্রোহী যে গোষ্ঠী আছে তাদেরকে অস্ত্র দিচ্ছে কে? আরব আমিরাত দিচ্ছে, আরব আমিরাত সহযোগিতা করতেছে। এবং এই অস্ত্র সোমালিয়ার একটা বন্দর আছে, এই সেই বন্দরের মাধ্যমে ডিপি ওয়ার্ল্ডের মাধ্যমে আসতেছে। এবং এই ডিপি ওয়ার্ল্ড সুদান পোর্টটা নিতে চাইছে, কিন্তু এটা এটা সুদানের যে গভর্নমেন্ট আছে সে দেয় নাই। সো আপনি কিভাবে বুঝলেন কিভাবে বুঝলেন ডিপি ওয়ার্ল্ড এর সাথে জড়িত? ডিপি ওয়ার্ল্ড সরাসরি তারা মানে এরকম লেখা আছে পত্রিকার মধ্যে, তারা কখনোই যে একটা সরকারের সাথে পলিসি করে এটা মানে না, জোর করে তারা এই কাজগুলো করে। এরপর আপনি এপিএম টার্মিনালকে দেওয়া হয়েছে, এপিএম এপিএম টার্মিনালের সাথে ইসরায়েলের সাথে অনেক চুক্তি আছে, ইসরায়েলের অস্ত্র তারা বহন করে। এইটা নিয়ে অনেক আন্দোলন হয়েছে হামাসের সাথে যখন ইসরায়েলের যুদ্ধ হয়, যে এটা নিয়ে সুইজারল্যান্ডের মধ্যেই আন্দোলন হয়েছে যে এই যাতে এই এপিএম এপিএম টার্মিনাল এপিএম টার্মিনালের যে সহোদর মায়ার্স, একই কোম্পানি।